করে জানাবে।
Ready?
তো
1 2 3 start.
Hello friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই ধরতে পারছো, আজকের ভিডিওটা লিখছে পল্লীগ্রাম টিভির জনপ্রিয় অভিনেত্রী বর্ষা খাতুনকে নিয়ে। তো তোমরা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতেই থাকো, আশা করি অবশ্যই ভালো লাগবে।
আস্তে আস্তে।
একটু ভালো লাগলো। তো এবার এই গাড়িটা চালাবো।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পারলে বর্ষা খাতুন কিন্তু নতুন বাইক কেনার জন্য গেছে। আর আমিও দেখে নিয়েছি যে নতুন বাইক কিনবে গেছে। আর কমেন্ট বক্সে তার যা দেখি যে অনেক শুভেচ্ছা জানাবেন, অনেক অনেক ভালো হয়েছে কালারটা। কিন্তু তোমরা একটু আমাকে জানাইও তোমাদের কেমন লাগছে। এবং বর্ষা খাতুনের এটা আমার কিন্তু অনেকটাই ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে জানাতে পারো। আরও নতুন নতুন আপডেট পেতে চাইলে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো ফ্রেন্ডস, আজকের মতো এই পর্যন্তই রইল। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, ভালো থেকো, সুস্থ থেকো।